মোদি অমিত শাহরা সব তো ব্রিটিশদের দালাল। ইতিহাস পড়। মুসলিম ইতিহাসকে বাদ দিয়ে আধুনিক ভারত কখনো কল্পনাই করা যায় না। তারা করে গেছে তাজমহল, আর আমাদের ভদ্রলোক ষোলো লাখ টাকার স্যুট কোট প্যান্ট পরে পায়খানা করতে খানিকটা করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বাদশাহ আওরঙ্গজেবের রাজত্বকালে হিন্দুরা যতটা নিরাপত্তায় ছিলেন, মোদি অমিত শাহর রাজত্বকালে হিন্দুরা তার এক শতাংশ নিরাপত্তা পায় না। আওরঙ্গজেব আল্লাহ শুকরিয়া আদায় করে পানি খেলেন আর বললেন, শোনো, তুমি যখন আমার কাছে অভিযোগ করেছিলে আমি সেখান থেকে এই পর্যন্ত এক ফোঁটা পানি পান করিনি। এই দেশের জনগণের জান মালের আমানতদারের দায়িত্ব আল্লাহ আমার ঘাড়ে দিয়েছেন। আমার রাজত্বের জনগণের প্রতি যদি বেইনসাফি হয়, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। তাই তোমার উপযুক্ত বিচার পাইয়ে দিয়ে তবে আমি এই পানি পান করলাম। বাদশাহ আওরঙ্গজেব উনপঞ্চাশ বছর রাজত্ব চালিয়েছিলেন। নয় শতাংশ মুসলিম, একানব্বই শতাংশ মুসলিম। আর এই দেশ এত ছোট দেশ না, তখনকার ভারতবর্ষ, এখনকার ভারত, তারপরে শ্রীলঙ্কা, বার্মা, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এই বিরাট এরিয়া জুড়ে ছিল ভারতবর্ষ। বলা হতো উপমহাদেশ। ভারত হলো ছোটখাটো একটা মহাদেশ। এই বিরাট ভারতে হোয়াটসঅ্যাপ ছাড়া, ফেসবুক ছাড়া, ট্যাঙ্কল ছাড়া, মোবাইল ছাড়া, ফোন ছাড়া, শুধু ঘোড়ার উটের পিঠে চড়ে আর সমুদ্র হিমাচল, কোথায় শ্রীলঙ্কা আর কোথায় পাকিস্তানের লাহোর, কোথায় বার্মা আর কোথায় গুজরাট, কোথায় আফগানিস্তান আর কোথায় বঙ্গোপসাগর, এই বিরাট এরিয়া নিয়ে বাদশাহ আওরঙ্গজেব উনপঞ্চাশ বছর রাজত্ব করেছেন। একানব্বই শতাংশ অমুসলিম সমাজে। উনপঞ্চাশ বছরের রাজত্বকালে একটা অমুসলিম একদিনের জন্য আওরঙ্গজেবের দিকে আঙুল তুলতে পারেনি। এর বলো মুসলিম রাজত্ব চালিয়েছেন টানা উনপঞ্চাশ বছর, কোনোদিন অবরোধ হয়নি, কোনোদিন তার বিরুদ্ধে আওয়াজ ওঠেনি। আপনি জানেন, ওনার কাছে একটা খবর ছিল, এক গরিব পরিবারের মানুষ এসে ওনাকে বলেছিলেন যে আপনার অমুক একটা আমলা তিনি আমার বাড়িতে আমার মেয়ের কাছে যায়, কিছু বললি খুন করার হুমকি দেয়। কে? না একজন মুসলমান সিপাহী, একজন মুসলিম পুলিশ একটা হিন্দু বাড়ির মহিলার কাছে যায়, আর কিছু বললেই বলে মাথা কেটে দেব। তা বলল কবে কবে আসে? তাহলে আজকে রাত্রি আসতে পারে। তা বলছে যাও তুমি বাড়িতে যাও, আর এক গ্লাস পানি রেখে দিও, এক গ্লাস পানি একটু জোগাড় করে রেখো, যাও। যথারীতি বাদশাহ আওরঙ্গজেব নিজের কাজকাম সবকিছু মিটিয়ে তার বাড়ির কাছে ছদ্ম পোশাক পরে, অন্য পোশাক পরে তার বাড়িতে যে পাহারায় রয়েছে, সেই বাড়ির ভিতরে উনি পাহারায় আছে। যে ঘরে মেয়ে থাকার কথা সেই ঘরে মেয়ে নেই, কে আছে? আওরঙ্গজেব। যথারীতি সময় দেখা গেল তানার সেই পুলিশ মুসলিম সেপাই বাড়িতে যেয়ে হাজির। একেবারেই সেখানেই ধরে সেখানেই তাকে কতল করে দিয়ে তবে বাড়িওয়ালাকে বলেছিলেন যে পানি রাখতে বলেছিলাম, রেখেছিলে? তা বলে পানিটা আনো। পানিটা আনলেন। বাদশাহ আওরঙ্গজেব আল্লাহ শুকরিয়া আদায় করে পানি খেলেন আর বললেন, শোনো, তুমি যখন আমার কাছে অভিযোগ করেছিলে আমি সেখান থেকে এই পর্যন্ত এক ফোঁটা পানি পান করিনি। এই দেশের জনগণের জান মালের আমানতদারের দায়িত্ব আল্লাহ আমার ঘাড়ে দিয়েছে। আমার রাজত্বের জনগণের প্রতি যদি বেইনসাফি হয়, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। তাই তোমার উপযুক্ত বিচার পাইয়ে দিয়ে তবে আমি এই পানি পান করলাম। That is Muslim. তিনি হিন্দু মুসলমান দেখেন, হিন্দুদের উপরে এই ধরনের জুলুম হলে তিনি মুসলমানের শিরচ্ছেদ করেছিলেন। এমনি আর উনপঞ্চাশ বছর তার রাজত্বটা চলে। আমি তো চিৎকার করে বলি, হিম্মত থাকলে কোন হিন্দু আমার কথার জবাব দেবে? যারা আজকে বলছে হিন্দু খাতরে মে, যারা আজকে বলছে হিন্দু বিপদে আছে, তার মানে হিন্দুদেরকে এই ভয় দেখিয়ে দেখিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে হিন্দুদেরকে জোট করা হচ্ছে মুসলমানদেরকে তাড়াবার জন্য। পরিষ্কার হিসাব।
আমি একজনকে, একাধিক ব্যক্তিকে বলেছিলাম যে ইতিহাস খুলুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাদশাহ আওরঙ্গজেবের রাজত্বকালে হিন্দুরা যতটা নিরাপত্তায় ছিলেন, মোদি অমিত শাহর রাজত্বকালে হিন্দুরা তার এক শতাংশ নিরাপত্তা পায় না। মুসলমানদের কথা বাদ দিন, এই হিন্দুরা আওরঙ্গজেবের রাজত্বকালে যে নিরাপত্তা ছিল, আজকে হিন্দু রাজার রাজত্বেও হিন্দুরা নিরাপদ না। দেখুন, প্রতিদিন দলিত আদিবাসী মহিলারা ধর্ষিতা হচ্ছে, প্রতিদিন হিন্দুদের কোনো না কোনো মন্দির ধ্বংস হচ্ছে, প্রতিদিন হিন্দু দলিত আদিবাসীদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এরা তো দেশ চালাতে আসেনি, এরা দেশটাকে শেষ করতে এসেছে। দেশ যখন ব্রিটিশরা শাসন করত, আজকের বিজেপি আর এস এসটা ছিল তো ব্রিটিশদের দালাল, মোদি অমিত শাহরা সব তো ব্রিটিশদের দালাল। ইতিহাস পড়, এরা সবাই ব্রিটিশের দালালি করেছে। এদের গুরু সাভারকার ব্রিটিশদের দালাল ছিল, এদের গুরু গোলওয়ালকার ব্রিটিশদের দালাল ছিল, এদের গুরু শ্যামাপ্রসাদ মুখার্জি সেও তো ব্রিটিশদের দালাল ছিল। যে ব্রিটিশরা দেশের সম্পদ ব্রিটেনে নিয়ে গিয়েছিল, মোগলরা ছশো বছর রাজত্ব চালিয়ে ভারত থেকে কিছু নিয়ে যায়নি। যা এখানে উৎপাদন হয়েছে, যা এখান থেকে কামাই হয়েছে, তা তারা ভারতের উন্নতিতে ব্যয় করেছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। মোগলরা ভারতে আসেনি রে ভাই। ভারতবর্ষের দলিত আদিবাসী হিন্দু সমাজ বাঁচার তাগিদে বিদেশ থেকে মোগলদের দাওয়াত করে আনিয়েছিল। মুসলমানরা পৃথিবীর মানুষের কষ্ট দেওয়ার জন্য না, মুসলিমরা পৃথিবীর মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ কাজে লাগিয়েছেন। মোগলরা এদেশে ভোগ করতে আসেনি, তারা দেশটা গড়তে এসেছিলেন। একটা একটা করে দেখুন আপনি, বিদেশি পর্যটক, বিদেশি শিক্ষিত মানুষ, বিদেশি বুদ্ধিজীবী মানুষ, বিদেশি মানুষ যারা ভারতবর্ষে আসে আর হাজার হাজার কোটি ডলার এদেশে ঢেলে দিয়ে যায়, যেগুলো দেখতে আসে সবগুলো মুসলমানদের। শীষমহল মুসলমানরা করেছে, কুতুব মিনার মুসলমানরা করেছে, রাজমহল মুসলমানরা করেছে, তাজমহল মুসলমানরা করেছেন, লাল কেল্লা মুসলমানরা করেছে, আদিনা মসজিদ মুসলমানরা করেছে, দিল্লির জামে মসজিদ মুসলমানরা করেছে।
এমন এমন জিনিস মোগলরা তৈরি করে গেছে যে তারা চলে যাওয়ার পরেও তাদের সেই সমস্ত জিনিসের কারণে ভারতবর্ষ বছরে হাজার হাজার কোটি টাকা কি হচ্ছে, রোজগার করতে হচ্ছে। তারা করে গেছে তাজমহল, আর আমাদের ভদ্রলোক ষোলো লাখ টাকার স্যুট কোট প্যান্ট পরে পায়খানা ঘরটা খানিকটা করেছে। নরেন্দ্র মোদী স্বচ্ছ ভারত মিশনে কিছু হাগার ঘর করেছে। হাগার ঘর তো আর পৃথিবীর কেউ তো দেখতে আসবে না। মোগলরা করেছে তাজমহল, আর উনি করেছে হাগার মহল। ওর যে গায়ে কোটটা ব্যবহার করে, কোটটার দাম ষোলো লাখ টাকা। যে জুতো দুটো পরে, দুটো জুতোর দাম পাঁচ লাখ টাকা। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ইটালিতে যে এক রাত হোটেলে থাকবেন দু লক্ষ টাকা বিল হয়। আওরঙ্গজেব উনপঞ্চাশ বছর রাজত্ব চালিয়েছেন। ভারতবর্ষের বাইতুল মাল রাজকোষ থেকে আওরঙ্গজেব একটা টাকা একটা টাকা একটা টাকা নিজের সংসারের পিছনে খরচ করেননি। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। উনি সুই সুতো দিয়ে এইরকম টুপি সেলাই করে করে নিজে হাতে কাপড়ের টুপি তৈরি করতেন, আর একটা কোরআন শরীফ দেখে দেখে আর একটা কোরআন শরীফ লিখতেন। ওনার হাতের লেখা কোরআন আর ওনার হাতে তৈরি করা টুপি মার্কেটে বিক্রি করে যে পয়সা রোজগার হতো সেই পয়সা দিয়ে আওরঙ্গজেব সংসার চালাতেন। সুবহানাল্লাহ বলেন। আপনি ভাবতে পারছেন আজকে সেই ভারতবর্ষ থেকে মুসলিমদের উৎখাত করবার ষড়যন্ত্র কারা করছে? ব্রিটিশদের দালালরাই করছে। বারবার আমরা ভুল বুঝি, এদেশের হিন্দু মানেই আপনার শত্রু না, এমন কথা বলা যায়? এ দেশ, এই রাজ্যে হিন্দু মানেই আপনার শত্রু নয়। গুটি কত আর এস এস এর পান্ডা গন্ডা আছে, তারা আপনার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু আপনার হয়ে কথা বলার জন্য দেশে কিন্তু এখনো অনেক হিন্দু আছে। আপনি হতাশ হওয়ার কোনো জায়গা নেই আপনার। ভারতবর্ষের সব হিন্দু বেঈমান বিশ্বাসঘাতক না। রমিলা থাপারের হিস্ট্রি, পি কে হিট্রির লেখা হিস্ট্রি, স্যার যদুনাথ সরকারের হিস্ট্রি, তারা তো হিন্দু লেখক, তাদের ইতিহাস আজ জল জল করছে। তারা তো পরিষ্কার বলছে যে মুসলিম ইতিহাসকে বাদ দিয়ে আধুনিক ভারত কখনো কল্পনাই করা যায় না।
ভারতবর্ষে মুসলমান থাকবে না, এটা কোনোদিন ভাবাই যায় না। তারাই বলছেন যেদিন ভারতে মুসলমান থাকবে না সেদিন ভারতবর্ষ নামীয় দেশটাই থাকবে না। কথা আমার নয়, ঐতিহাসিক হিন্দু ঐতিহাসিকদের কথা। সুতরাং আরএসএস এর ফাঁতা পাতা ফাঁদে পা দিয়ে আপনি যেন ভাববেন না যে দেশের সব হিন্দু আপনার বিরোধী। না, ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন এরা করপ করার চেষ্টা করল, পার্লামেন্টে পার্লামেন্টে উনত্রিশটা মুসলিম এমপি তারা লড়াই করেছেন ওয়াকফ সম্পত্তি রক্ষার ব্যাপারে। বিরানব্বইটা হিন্দু এমপি তারাও লড়াই করেছেন যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ চলবে না। তাহলে এই যে বিরানব্বইটা এমপি আমাদের হয়ে লড়াই করছেন, এদের কি আপনি শত্রু ভাববেন? এটা আমাদের বোঝার ভুল হচ্ছে। আরএসএস এর পাতা ফাঁদে পা দিয়ে আমরা মাঝে মাঝে এই চক্রান্তের শিকার হচ্ছি। যাক, মুফতি সাহেব এসছেন, তার আলোচনা আমাদের শুনতে হবে। মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, আমি সবাইকে অনুরোধ করছি আল্লাহর রাস্তে সবাই ভিতরে আসুন। আর সামনে শনিবার, রোববার, সোমবার একেবারেই ঘাড়ের উপরে জামিয়ার ইসালে সওয়াব, সবাই একটু যাবেন। আর মাধ্যমিক পাস মেয়েদের যদি ভালো জায়গায় পড়ানোর ইচ্ছা থাকে, আমাদের একটা মাদ্রাসা আছে, বিবি আসিয়া বালিকা মাদ্রাসা, ইলেভেন টুয়েলভের জন্য। ইচ্ছা করলে আপনার বাড়ির মাধ্যমিক পাস মেয়েটাকে আমাদের ওখানে পড়াতে পারেন। এগারো ক্লাসের সিলেবাসটাও পড়া হবে, সঙ্গে দিনই পরিবেশটাও পাবে, সেই সঙ্গে দশটা ক্যারিয়ার কাউন্সিলিং এবং মোটিভেশনাল ক্লাসও পাবে। এতটুকু কথা বলে ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চাইছি। আশেপাশে দূরে যারা আছেন তাদের সবাইকে মজলিসে আসার জন্য আমি অনুরোধ করছি। যারা দূরে আছেন ভিতরে আসুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم আল ইলমু বিলা আমালিন কাস-সাহাবি বিলা মাতার। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানীয় সভাপতি, মসজিদের ইমাম সাহেব, আমন্ত্রিত অতিথিবর্গ, আজকের সভার পরিচালন সমিতির সদস্য মণ্ডলী, তৎসহ মুরারি সাহা ও তৎসংলগ্ন স্থানীয় এবং দূরাগত বিভিন্ন বয়সের সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে অবস্থিতা ধার্মিকা মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি, প্রিয় রসুলের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি। যারা এসেছেন, যারা আসবেন, তাদের সকলের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। ঠান্ডা যেন বুড়ি হয়ে যাওয়ার পরে আবার আইবুড়ো হচ্ছে, যাচ্ছে যাচ্ছে করে আবার ফিরে ফিরে তাকাচ্ছে। আর এই শেষের দিকে গরম পড়ে আবার ঠান্ডা পড়া না, স্বাভাবিকভাবে মানুষ একটু যেন বেশি অলস অলস হয়। এ যা ঠান্ডা জোত, একটা কম্বল গায়ে দে, আর একটু বেশ একটু হালকা ঝাল ঝাল পেঁজি হবে, কম্বলের ভেতরে পা পুরে দিয়ে ঘরে বসে বেশ মস্তি করে খাওয়া যায়, খুব ভালো। আর এই ঠান্ডায় লোক কুটুম তো বাড়ি আলহামদুলিল্লাহ অনেক আছে, তারা কেন লেপ ছেড়ে আর আসবে এই ঠান্ডায়? দূরে দারাজে যারা আছেন, আশপাশে যারা আছেন, ঠান্ডা একটু পড়ছে ঠিক, কালকে মনে হয় এর চাইতে একটু বেশি ছিল, তবে এত ঠান্ডা না যে ঘরের থেকে বেরোনো যাবে না। যদি সম্ভব হয়, যদি ইচ্ছা হয়, যদি মন চায়, তাহলে আমি আপনাদেরকে আল্লাহর হস্তে একটু মজলিসে আসার জন্য অনুরোধ করছি। আমি কিছু সময় কথা বলবো, তারপরে মুফতি সাহেব আছেন, আল্লাহ যদি রাজি থাকেন তিনিও কিছু কথা আমাদেরকে শোনাবেন। তবে রজব আলী সাহেব এতক্ষণ যা কিয়ামতের রস করলো, এসেও দেখছি কিয়ামত করেই দিয়ে গেছে এখানে। এতক্ষণ ধরে আমি প্রায় চল্লিশ মিনিট মাওলানার বক্তব্য শুনেছি।
তাই হচ্ছিল তো নাকি? কিয়ামতের কথা বলছিলেন, চাঁদ সূর্য দ্বিখণ্ডিত হবে, চাঁদ বিদণ্ড হবে, আসমান ভেঙে পড়বে। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম, এই সম্পর্কেই তিনি বেশ কিছু কথা আপনাদেরকে শুনিয়েছেন। তার শেষ ফিনিশিংটা আমার শোনা হয়নি। কিয়ামতের পর হবে হাসরের ময়দান, আর সেই হাসরের মাঠে আল্লাহ হবেন আহকামুল হাকিমিন। কোরআনে এই শব্দটাই এসেছে, আহকামুল হাকিমিন। পৃথিবীতে যারা বিচার করতেন, যারা জাজ ছিলেন দুনিয়াতে, হাসরের মাঠে আল্লাহ সেই সমস্ত বিচারকদের বিচারক হবেন। আমার কথা কি বোঝা গেছে? বিচার করে তো আসামি ফরিয়াদি, বিচারক যিনি হন, কেউ বিরুদ্ধে নালিশ করেন আর কারোর বিরুদ্ধে নালিশ করেন। তো বিচারক প্রথমে ফরিয়াদিকে জিজ্ঞেস করেন, এর বিরুদ্ধে তোমার কি অভিযোগ বল। উনি বললেন যে আমার কাছ থেকে উনি পাঁচশো টাকা ধার নিয়েছেন, সেই টাকা দেন না। এবারে আল্লাহ আসামিকে জিজ্ঞেস করবেন, তুমি ওর ধার টাকাটা দাওনি কেন? এইটা হলো বিচার। একজন অভিযোগ করবেন আর একজনের বিরুদ্ধে, এই দুইজনকে সামনে রেখে যিনি বিচার করেন, আমাদের পরিভাষায় তাকে আমরা বিচারক বলি বা জাজ বলি বা হাকিম বলি। কিন্তু হাসরের মাঠে যে বিচার হবে, সেখানে একদিকে আপনি থাকবেন আর একদিকে আল্লাহ থাকবেন। বলা যেতে পারে আপনার বিরুদ্ধে যা যা অভিযোগ আছে সেটা আল্লাহর অভিযোগ। আমি তোমাকে নামাজ পড়তে বলেছিলাম, তুমি পড়োনি কেন? আমি তোমাকে হালাল রোজগার করতে বলেছিলাম, তুমি হালাল রোজগার না করে হারাম রোজগার করেছিলে কেন?
আমি তোমাকে কোরআন পড়তে বলেছিলাম, পৃথিবীতে তুমি কোরআন শিক্ষা করোনি কেন? আমি আল্লাহ তোমার পিতামাতাকে সেবা করতে বলেছিলাম, তুমি কেন তোমার পিতামাতাকে সেবা করোনি? তাহলে আল্লাহ যে কাজগুলো বান্দাকে করতে বলেছেন বান্দা করেনি, আল্লাহ যে কাজ করতে বান্দাকে নিষেধ করেছেন বান্দা সেই কাজ করেছে। আল্লাহ এইগুলোর বিচার করবেন কোরআনের পরিভাষায়। কোরআনের পরিভাষায় আল্লাহ বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আলাইসাল্লাহ, আমি আল্লাহ কি পৃথিবীর সমস্ত বিচারকদের বিচারক নই? আমি কিন্তু বিচার করি আমার ছেলে মেয়ের ঝগড়া।